ফিরে আসতে না পারে। দেখবেন পার্লামেন্টে যদি বিল পাস হয়, রামের দল, শ্যামের দল, লক্ষ্মণের দল, সব দল এই সব চুক্তিপত্রে সই করবে। কারণ আমাদের ব্রিটিশ বাবাদের সাথে তো সেইভাবেই চুক্তি করে স্বাধীনতা ভিক্ষা করেছি। তো স্বাধীনতা তো পাইনি আমরা, লিজ বন্ডের মধ্য দিয়ে, চুক্তিপত্রের মধ্য দিয়ে আমরা ভিক্ষা করেছি এই স্বাধীনতা। তার খেসারত দিতে হচ্ছে। তাই নেতাজি যে আছেন এটা ব্রিটিশ বাবারাও জানে, আমেরিকান ওই ডোনাল্ড ট্রাম্পও ভালো জানে, সব ট্রাম্প ফ্যাম্প সব জানে। কারণ বালক ব্রহ্মচারী বলে রেখেছেন, ওরা যদি নেতাজির মৃত্যু সম্পর্কে এত সন্দেহাতীত না হতো, মানে মৃত্যু হয়েছে এটাই যদি ওদের শিওর হতো, তাহলে আমাকে বারবার মিথ্যার জালে ফেলতো না। কারণ আমাকে যতবার মিথ্যার জালে ফেলেছে ওই নেতাজির ইস্যু দিয়ে। তাই তো খোসলা সাহেব, খোসলা কমিশনের খোসলা সাহেবের অ্যাসিস্ট্যান্টকে বালক ব্রহ্মচারীর কাছে পাঠানো হয়েছিল দিল্লি থেকে কলকাতায়। খোসলা সাহেবের অ্যাসিস্ট্যান্ট বললেন, আপনি তো নেতাজির সম্পর্কে অনেক কিছু জানেন, বলেন, আচ্ছা আপনি কি আমাদের কমিশনের সাক্ষী দেবেন? শুনে রাখুন, শুধু তো পরের মুখে ঝালকে আর এখানকার কালচারে আছেন। খোসলা সাহেবের অ্যাসিস্ট্যান্টকে Balak Brahmachari Maharaj বললেন, আমি ওই সব কমিশন টমিশন বুঝি না, তোমার সরকার রে গিয়া কও। তখন কে ছিল? ইন্দিরা গান্ধী। বলে তোমার সরকার রে গিয়া কও, আমি যারে নেতাজি বললা চিনি বা জানি, তারে আমি গড়ের মাঠে দাঁড় করে দিতে আসি। খোসলা সাহেবের অ্যাসিস্ট্যান্ট পরের দিনই তল্পি তল্পা গুটাইয়া পালাইয়া গেল। কেন? তাই তো বালক ব্রহ্মচারী প্রকাশ্য জনসভায় বলছেন, এত তদন্তের পর তদন্ত চলছে, এত কমিশনের পর কমিশন বসছে, এটাই নেতাজির অস্তিত্ব সম্পর্কে যথেষ্ট। মরা ব্যক্তি নিয়ে কমিশন বসে নাকি? আমি তো রামাশ্যামা অন্যর নাম বলিনি, আমি কেন নেতাজির কথা বলেছি? আমি একজন ভারতবর্ষের নাগরিক, আমার ধারণা থাকতেই পারে। আমার ধারণাটাকে তোমরা এত করে জোর দিলে কেন? তার মানে ডাল মে কুচ কালা হয়, কেঁচো খুঁড়তে কেউ উঠে বেরোতে পারে, তোমাদেরও ভয়। তাই নেতাজি আসছেন না এই কথা যখন ঠাকুরকে বলা হয়েছে, বাবা তাই নেতাজি তো দেশের এই পরিস্থিতি আসতে পারে, কয় হ পারে তো, কিন্তু চাচা মীর জাফরের রক্ত তো আমাকে শরীরে বলতে আছে, কে কখন বেইমানি কইরা বসে। অর্থাৎ মীর জাফরের রক্ত আমরা বহন কইরা চলছি। কারণ এদেশে একশো টাকা দিলে আর এক বোতল মাল খাওয়াইলেই এক ভাই আরেক ভাইরে খুন করতে পারে। তাহলে নেতাজিকে সরাতে পারবেন না, কারণ নেতাজি তো ওদের চরম শত্রু। কাদের?
ওই যারা স্বাধীনতার সুখভোগ পাওয়ার জন্য দেশটাকে ভাগ করলেন, তাই প্রকৃতিও তাদের রেহাই দেয়নি, জনগণও তাদের ক্ষমা করেনি। যারা যারা বালক ব্রহ্মচারী এবং প্রকৃতির ওপরে খবরদারি করেছেন তারা ইতিহাসের পাতা থেকে মুছে যাবেন। এটা কিন্তু বর্তমানে প্রমাণ হয়ে গেছে, প্রমাণ চলছে, আসছে আগামী দিন আরো। যারা যারা বালক ব্রহ্মচারীকে নিয়ে ষড়যন্ত্র করে তাকে হেয় প্রতিপন্ন করেছে, তারা তারা আজকে রাজনীতির হিসাব থেকে বাদের খাতায় চলে গেছেন। বলতে গেলে অনেক অনেক। যাই হোক, তাই নেতাজি একা নয়, নেতাজির সাথে আরো চারজন নাইয়ের দলের পঞ্চপাণ্ডব তৈরি। আমাদের এই কথা শুনে আপনারা আমাদের পাগল বলে আবর্জনায় ফেলে দেন না, কিচ্ছু আসে যায় না। আমাদের গুরুত্ব নাই বা দিলেন, কিচ্ছু আসে যায় না। কাল কারো জন্য অপেক্ষা করে না, কালের চাকা কিন্তু ঘুরছে। আজকের এই অব্যবস্থা, আজকের এই যে চরম দুর্বিষহ অবস্থা, এই অবস্থাই প্রমাণ করছে এই অবস্থা বেশি দিন থাকবে না। এখানকার রাজনীতি থাকবে না, একটাও রাজনৈতিক দল থাকবে না আগামী দিন, যে ঝড়টা আসছে। কারণ বালক ব্রহ্মচারী বলছেন, নেতাজি এখন সেই শক্তি সাধনায় সিদ্ধি লাভ করে মৃত্যুকে জয় করে সেই পাওয়ারের অধিকারী। তাকে কেশাগ্র স্পর্শ করার মতো কোন বুলেট, কোন অস্ত্র এখনো কেউ তৈরি করতে পারেনি। তাই ব্রিটিশরা প্রথমে একরকম চুক্তি করলেন যে নেতাজিকে আসলে তার তাদের হাতে তুলে দিতে হবে। পরে চুক্তিটা বাড়িয়ে দিলেন, নেতাজি আসলে তুলে দিতে হবে। তারপরে ভাবলেন একশো বছর পর্যন্ত করে রাখি। একশো বছর নেতাজির হওয়ার পরেও তারা দেখলেন বাবা এ তো চরম ক্ষমতার অধিকারী। তাই পরে কি করলেন, কোন লিমিটেড টাইম আর রাখলেন না, বলেন যখন নেতাজি আসবে তখনই তাকে ব্রিটিশের হাতে তুলে দিতে হবে। কেন এই চুক্তি করলেন? প্রশ্নটা করতে পারেন না? আরে তিনি তো এখন একশো উনত্রিশ বছরের খুন খুনে বুড়ো, তাই তো হিসাব। ভারতবর্ষের আধ্যাত্মিকতাবাদ সম্পর্কে একটু শুনুন। যে লোকনাথ ব্রহ্মচারীকে আপনারা ঘরে ঘরে পুজো করেন, কত বছর বেঁচেছিলেন? ছবিটা দেখলে মনে হয় নাকি একশো আটষট্টি বছর। লোকনাথ ব্রহ্মচারী সেকেন্ড গুরু, তার লোকনাথ ব্রহ্মচারীর প্রথম গুরু হচ্ছে ভগবান গাঙ্গুলি, সেকেন্ড গুরু হচ্ছে কাশীর জ্যান্ত শিব যাকে বলা হয় তৈলঙ্গ স্বামী।
কত বছর বেঁচেছিলেন জানেন তো? দুশো আশি বছর। হিমালয়ের যোগী পুরুষ আদিত্যনাথ বাবা বেঁচেছিলেন সাড়ে চারশো। এই গেল এইখানকার ইতিহাস। এখনো এই মুহূর্তে দাঁড়িয়ে যেখানে কথা বলছি, এই মুহূর্তে দাঁড়িয়ে বলছি, ভারতবর্ষের জ্ঞানগঞ্জ বলে একটা জায়গা রয়েছে হিমালয় পর্বতের কোলে, যেখানে আজও এই মুহূর্ত কথা বলছি দুশো, চারশো, পাঁচশো, সাতশো, হাজার বছরের সব সাধকেরা বসে রয়েছে। গল্পের কথা নয়, চ্যালেঞ্জ করে বলছি, এই মুহূর্তে শেরপুর অঞ্চলের কোন সুনাগরিক যদি চ্যালেঞ্জকে অ্যাকসেপ্ট করতে পারেন, আপনার এখন যা বয়স, এই বয়সে আপনি ওই জ্ঞানগঞ্জে চলে যান, বাড়ির লোকের সাথে সব চুক্তিপত্র করে তিরিশ বছর পরে আপনি আসবেন। যে চেহারা নিয়ে গেলেন তিরিশ বছর পরে সেম সেই চেহারায় ফিরবেন। এর জায়গাটার নাম হচ্ছে জ্ঞানগঞ্জ। বেশ কিছুদিন আগে অমরকণ্টকের বরফানি দাদাজি, যিনি দুশো সাতাশ বছর বয়সে কিছুদিন আগে মারা গেলেন, এই বরফানি দাদাজি পর্যন্ত বলেছেন নেতাজির আত্মপ্রকাশের কথা খুব শীঘ্রই। তবে সেই মুহূর্তে কি হবে, যেটা বালক ব্রহ্মচারীও বলছেন, বরফানিও বলছেন, বলছে ভারতবর্ষ যুদ্ধে জড়িয়ে পড়বে, অকাল, রোগ, দুর্ভিক্ষ, মহামারী ভারতবর্ষে দেখা দেবে, নেতাহীন হয়ে যাবে। বালক ব্রহ্মচারী বলেছিলেন এই ভারতবর্ষ একদিন লিডারলেস ডে হবে, অর্থাৎ নেতা শূন্য, সেই দিকেই যাচ্ছে। বলছেন লিডারলেস ডে হবে, তখন নেতার আসন ফাঁকা হবে, তখন সেই আসনকে পূর্ণ করতে হবে নেতার আত্মপ্রকাশ। সেই দিকেই আস্তে আস্তে কিন্তু গড়াচ্ছে। সে আপনারা আমাদের চার মধ্যে ফেলে দেন দেন, কিচ্ছু আসে যায় না আমাদের। আমরা তো এমনি সন্তান দল মানে বাপে তাড়ানো মায়ে খেদানো, আমরা তো এমনিতেই সন্তান দল মানে এই সমাজের অপান্তেও। তো সত্ত্বেও আবারও বলে যাই, কালের চাকা কিন্তু ঘুরছে। এই বেশ ভালো আছি নচিকেতার এ গান কিন্তু হবে না, ভালো কিন্তু থাকা যাবে না। পরের বাড়িতে আগুন লাগলে আগুন কিন্তু আমার বাড়িতেও আসছে, এইটুকু শুধু শুনে রাখুন। বালক ব্রহ্মচারীর যে ঘোষণা, দুই বাংলা হবে এক হবে রে ভাই অখণ্ড ভারত।
বিরুদ্ধ শক্তিকে হারাতেই চীন, রাশিয়া, ভারত মিলে এশিয়ান ব্লক। আজকে যারা ভাবছি চীন ভারতের শত্রু, পিকচার কেমন পাল্টাবে দেখবেন। চীন হবে ভারতের বন্ধু, আমেরিকা হচ্ছে ভারতের শত্রু। কারণ ইং মার্কিন জোট, এরা হচ্ছে সুভাষের বিরুদ্ধে। চীন আর রাশিয়া হচ্ছে নেতাজির হাতের, নেতাজির দিলের। তাই তো বালক ব্রহ্মচারী বলেছেন, এক হাতে চীন, এক হাতে রাশিয়াকে নিয়ে আসছে। তাই তো বালক ব্রহ্মচারী বলেছেন, আমি মাঝে মাঝেই বেতার কেন্দ্রগুলো খুলে দেখি, এই বুঝি ভেসে এলো সেই পরিচিত কণ্ঠস্বর। তাই বেজিং বা পিকিং কোন সেন্টার থেকে ভেসে আসবে ঠিক নেই তার সেই পরিচিত কণ্ঠস্বর। তাই সন্তান দল দিকে দিকে তাই এই বার্তাকেই আমরা জানান দিয়ে চলেছি। সূর্য কিন্তু পূব আকাশে উদীয়মান, সূর্য কিন্তু উঠছেই। তাই বালক ব্রহ্মচারী সেই ভবিষ্যৎ বাণী, যুদ্ধই পৃথিবীতে শান্তি বারবার এনেছে, এবারও যুদ্ধের মধ্য দিয়েই শান্তি আসবে। তাই সকলকে এই আবেদন জানিয়ে, পরম পবিত্র বৈদিক অভিনন্দন জানিয়ে, সর্বজীবের মুক্তির সুর, সর্বজীবের মুক্তির নাম, মহাকাশের মহানাম রাম ও নারায়ণ রাম। এর নাম।